ঘটনাটি ঘটল, এই ঘটনা এমন একটি ঘটনা যা আসলে আপনারা অনেকে দুঃখ পেয়েছেন, আহত হয়েছেন, ব্যথিত হয়েছেন, আমাকে ফোন করে অনেকে কেঁদেছেন। আমি কিন্তু অবাক হইনি, দুঃখ পেয়েছি, ব্যথা পেয়েছি, কিন্তু আমি অবাক হইনি। কারণ আমি জানতাম যে রাজাকার আল বদর, যাদেরকে আমরা ৭১ সালে পরাজিত করেছি, যারা আবার ফনা তুলেছিল ২০১৩, ১৪, ১৫ সালে, তাদেরকে প্রতিহত করার দায়িত্ব সেদিন আমাকে মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছিলেন। গার্মেন্টস ধ্বংস করার জন্য যে গার্মেন্টস জ্বালাও পোড়াও ভাঙচুর, শ্রমিকদের আন্দোলনের নামে জ্বালাও পোড়াও ভাঙচুর হচ্ছিল, সেদিন মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন এই ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য মাঠে নামতে হবে শ্রমিকদেরকে নিয়ে। এখানে অনেক গার্মেন্টস শ্রমিক নেতৃবৃন্দ এসেছে, বক্তৃতাও করেছে। তাদেরকে সাথে নিয়ে গার্মেন্টস শ্রমিক সমন্বয় পরিষদ করে আমরা মাঠে নামলাম। মাদারীপুরের বহু আমাদের ভাই বোনেরা যারা আমার পাশে সেদিন দাঁড়িয়েছিলেন, আন্দোলন করলাম।